अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকেও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো বেশি বক বক না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি, তো চলো। হ্যাঁ গাইস চলবো। তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে সামনে কিন্তু একটা বান্দা রয়েছে, আমার টিমমেটকে মেরে দিয়েছে। ঠিক আছে, এটা ফুল নেবে, তাহলে এটাকে মারতে হবে। কোথায়? আর গাইস আমাকে পিছন তো নিয়ে মারতে এসেছে, তো গাইস আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আর গাইস কষ্ট কথা বাদ দিন। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু আর দুইটা রয়েছে আর বান্দা রয়েছে চারটা। তাই গাইস তারা কি ওয়ান বি মানে ওয়ান বি ফোর করতে পারবে? তো দেখতে পেলে একটা টিমমেট কিন্তু এক শট মেরে নক করে দিচ্ছে, আর এখানে একটা নক করেছে। তো গাইস তার মানে টু ভার্সেস টু, তারা কি পারবে? আর গাইস এটা সামনে তো মারছে, পিছন তো মারছে। তো গাইস এটাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস কষ্ট করতে পরে হবে। তো দেখতে পেলে মানে বান্দাটা কিন্তু আমার টিমমেটকে একদম ছক্কা মেরে উড়িয়ে দিল।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমি কিন্তু এবার মানে দুই নম্বর রাউন্ডে এখানেটা নিয়ে নিয়েছি। তো এখন উপর দেখবো বান্দা আছে কিনা। আরে গাইস এদিকে বান্দা আছে, দাঁড়াও। আরে গাইস ফুল ড্যামেজ চলে গেল।
বলেন কি?
হ্যাঁ তো এদিকে আছে আমার সামনে বান্দা রয়েছে গাইস, কোথায়? আরে গাইস বান্দাটাকে এদিকে দাঁড়াও দাঁড়াও। তো গাইস নক করে দিলাম, তো ফাইনালি কনফার্ম করে দিয়েছি।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও। তো মানে এদিকে বান্দা রয়েছে কোথায়? আর তিনটা বান্দা রয়েছে, আমরাও রয়েছি তিনজন। তো মানে গাইস বান্দা কোথায় দেখতে হবে। আর এখানে একটা বান্দা রয়েছে। আরে গাইস আবারও চলে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট কথা পরে বলবো। তো দেখতে পেলে এখানে একটা নক করেছি। তো গাইস দুইটা কিল করে নিয়েছি, তো রাউন্ডটাও জিতে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস যেভাবে রাউন্ডটা জিতেছি এভাবে ম্যাচটাও জিতে নেব।
अच्छा।
সেটা আর আশা করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে এখন ছুড়ে গেল তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিচ্ছি এমপি টু চিপ। তো গাইস এদিকে বান্দা কোথায় রয়েছে মারতে হবে। আর গাইস দেখতে পেলে এখানে একটা নক রয়েছে, এটাকে মেরে দিলাম, মানে কনফার্ম করে দিয়েছি আর কি। তো গাইস আমাকে কোথাও তো মারলো,
জানি না।
তাকে জানা লাগবে না, আমাকে কিন্তু পিছন থেকে মেরেছে বান্দাটা।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে, আর আমার টিমমেট রয়েছে কিন্তু দুইটা। তো গাইস দেখা যাক তারা। আর গাইস এখানে একটা নক রয়েছে, তো এটাকে রিভাইভ করে দিচ্ছে। তো গাইস ফাইনালি এই রাউন্ডটা আমরা জিতে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এখন তো শুরু হয়ে গেলো চার নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে নিয়েছি এমপি ফাইভ দিয়েছি। তো দেখতে পেলে একদম যাত্রা মেরে কিন্তু বান্দাকে মেরে দেবো।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। আর গাইস বান্দা তো দেখতে পেলাম না, বান্দা কোথায়? তো বান্দা নেই মনে হচ্ছে এদিকে, তো আমি চলে যাবো। আর গাইস বান্দা চলে এলো, আমাকে পড়ে বেজে দিচ্ছে, তার আগে একটা মেডিকেট করে নিই।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে একটা করেছি, তো দুই নম্বর মেডিকেটটা করে নিলাম। তো এখানে দেখতে হবে বান্দাটা কোথায়, এটাকে মারতে হবে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পেলে এটাকে ফাইনালি মেরে একদম রাউন্ডটা উইন হয়ে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এখন শুরু গেল পাঁচ নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিয়েছি খালি গ্রোজা, আর আমার কাছে রয়েছিল এমপি ফাইভ থ্রি চিপ।
আচ্ছা।
হ্যাঁ তো দেখা যাক আমরা এই রাউন্ডটা উইন হয়ে ম্যাচটা কি বয়া করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো বান্দা কোথায় দেখতে পাচ্ছি না, কিন্তু আমার টিমমেট একটা কিল করে নিয়েছে। হ্যাঁ গাইস আমি বারবার উপর দেখছিলাম, কারণ আমার মনে হচ্ছে এখানে উপর বান্দা রয়েছে, কিন্তু না গাইস এদিকে কোথায় বান্দা নেই। আরে আমার টিমমেটকে নক করে দিল, বান্দা আরেকটা রয়েছে গাইস। তো চলো দেখা যাক মানে এটাকে আমি মারতে পারি কিনা। বান্দাটা কোথায়? আরে গাইস আমার টিমমেটে মেরে দিল, তো ফাইনালি বয়া হয়ে গেছে।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।